হ্যালো বন্ধুরা, সবাইকে রাখি বন্ধনের শুভেচ্ছা রইল। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে তো দুদিন রাখি পূর্ণিমা পড়েছে, তো শুক্রবার শনিবার। তো অবশ্য রাখির দোকানে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ কত রকমের রাখি এখানে ঝুলছে। তো তোমাদের কোন রাখিটা পছন্দ অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। তো এখানে প্রচুর প্রচুর রাখি রয়েছে, দেখো।
দেখলেই পছন্দ হয়ে যাবে। দেখাও, হ্যাঁ দেখাও দেখাও, সব মাল দেখলেই পছন্দ হয়ে যাবে।
তো আমাদের খুব সুন্দর সুন্দর রাখি।
আমার দোকানে সেরা মাল বলতে এই তিন পিসই আছে, তিন রকম, আর সব ছিল শেষ হয়ে গেছে।
তো আমি তো এখান থেকে দুটো রাখি নিয়ে নিলাম।
আমারটা ভালো নয় তাহলে?
সেরা বলতে ভালো, সবচেয়ে ভালো দেখো।
হ্যালো, তো এখানে কত রকমের রাখি আছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও কোন রাখিটা পছন্দ।
আমি পাঠিয়ে দেবো কোনো হোয়াটসঅ্যাপ, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ,
তো এই ভাই হচ্ছে রাখির দোকান, তো এই ভাইয়ের দোকানে নিতে
আরও ডিজাইন দেখবি তো আমাদের ওই দোকানে যাও।
ওই দোকানে না?
চলে এলাম।
আমার এখানে ছোট করে বসে কত আর কোথায় সাজাবো, কোথায় জায়গা আছে?
আর এখানে দেখতেই পাচ্ছ সবাই রাখি নিচ্ছে, তো কেউ দাঁড়িয়ে আছে যারা রাখি নেবে। তো আমার তো পছন্দ ভীষণই রাখি, আমি নিয়ে নিয়েছি দুটো। আর এই দিদি ভাইটাও রাখি দেখছে,
ঠিক আছে। হুম, ওগুলো দেখি।
মানে ওটা
ফুলের রাখি ছবি তুলেছিস? হুম, ফুলের রাখিগুলো খুব সুন্দর লাগছে।
হ্যাঁ একদম 200%।
কি করবি, তুলবো?
पूरे 10 दिनों पर दिया। इधर हमारी मुर्गी भी
তো এখানে আমরা সবাই মিলে রাখি নিতে চলে এলাম, দেখতেই পাচ্ছ।
এটা তোমারটা কিরকম আসছে কেন? এরকম করতে হবে।
তো তোমাদের অবশ্যই কোন রাখিটা পছন্দ কমেন্টে জানিও। তো এখানে আমাদের সবাই মিলে তিনজনে মিলে রাখি নিচ্ছি, সবাই মিলে রাখি নিয়ে নিলাম। অবশ্যই তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো রাখি হাজার হাজার রাখি। তো বন্ধুরা তোমরা, আমি কোন রাখিটা নেব না নেব আমি বুঝতেই পারছি না।
হবে না, দাঁড়া,
তো অনেক রকমের রাখি পছন্দ, তো রাখি এতটাই ভালো লাগছে কোনটা ছেড়ে কোনটা নেবো। তো অবশ্যই যে কোনো তো একটা নিতেই হবে, তাই ভাবলাম নিয়ে নিলাম।
সর তুই।
তো বন্ধুরা অবশ্যই তোমরা কোন কোন রাখি নিয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি তো রাখি নিয়ে নিলাম। আর অবশ্যই কারা কারা রাখি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আবার পরের ভিডিও নিয়ে চলে আসবো। ঠিক আছে বন্ধুরা, টাটা।
ঠিক আছে, কেটে দাও, কেটে দাও।